আজকে দেখাবো 36 ইঞ্চি হোয়াইট কালার, খুবই সুন্দর। অনেকে আমাদের কাছে হোয়াইট কালার অর্ডার করছেন, ইনশাল্লাহ আপনারা যারা অর্ডার করছেন তারা দ্রুত পেয়ে যাবেন। আর যারা এখনো অর্ডার করেন নাই, ঠিক আছে, তারা অর্ডার করুন, ইনশাল্লাহ হোয়াইট কালার মাল আসছে, আপনারা পেয়ে যাবেন। আর এটা ডিজাইনটা একটু দেখাই, একটু কাছে আসেন। এই দেখেন, এটা উপরের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এই যে পাতাটা দেখেন, পাতাটা নকশাটা দেখেন খুবই সুন্দর। আর এটা বলে রাখি, এটা সলিড সুতা, একদম 100% কটন সুতা, এটা 1 ইঞ্চিও বলে যাবে না ইনশাল্লাহ। দেখেন এটা পিছন সাইডটা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর। দেখেন এটা ডিজাইনটা একটু ভিন্ন, একটু ওই যে এই নকশাটা একটু উপরে দিছি, দেখেন খুবই সুন্দর। আর এটা ওয়েট ক্যাপাসিটি নেবে লেগে আপনার 350 কেজি, যে কেউ ছোট বড় যে কোনো বয়সের মানুষ বসতে পারবেন। আর এটার সাথে থাকবে এই যে দুইটা কুশর বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, আর বসার জন্য একটা কুশন থাকবে। আপনারা চাইলে এটা ডেকোরেশন করে নিতে পারবেন। বলে ভাই আমি এটা চেঞ্জ করে নিব, আমি ব্লু কালার ভালো লাগতেছে না, রেড কালার নিব, হোয়াইট কালার নিব, হলুদ কালার নিব, এগুলো নিতে পারবেন। আর এটার ভিতরে চাইলে আপনারা ফুল মশারি এগুলো ইউজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।